আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো? তোমরা ভাবছো আহা বৌদি তো বেশ ফ্যানের তলায় শুয়ে শুয়ে আরাম খাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কি গরম পড়েছে বাবা, বাইরে দেখো বেশি রোদ নেই কিন্তু, আর কেমন ধরনের গুমোট হয়ে রয়েছে, না হাওয়া দিচ্ছে না কিছু, গাছপালাও নড়ছে না। এখনই এই অবস্থা, এখন তো আরও বাকি রয়েছে বলো, জ্যৈষ্ঠ মাস, ভাদ্র মাস, ওরে বাবারে কি করে যে কাটাবো আমি। একে গত বছর থেকে শুরু হয়েছে গো বেশি বেশি গরম পড়া। গত বছরে এই ছোট্ট ঘরটার মধ্যে অ্যাডজাস্ট করে চলেছিলাম, তো এই বছর কি করব বলো? আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে যেন, আমি বুঝে উঠতে পারছি না কি। আর তার মধ্যে দেখো, ওই দেখো ফ্যান চলছে, ফ্যান চলার সত্ত্বেও যেন আমার যেন গরমে দেখো দেখো ঘেমে যাচ্ছে। দেখো ফ্যান চলছে তারপরে যেন আমি ঘেমে যাচ্ছি। আর তার মধ্যে আজকে কী করেছি বলো তো, মাথা ভিজিয়ে আমি ভালো করে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে প্রায় অনেকক্ষণ ধরে স্নান করেছি। স্নান টান করে আমি ঘরে এসেছি, চেঞ্জ করেছি। চেঞ্জ করার পরও না ভেবেছি যে যাক গিয়ে অ্যাটলিস্ট ফ্যানের তলায় যখন বসেছি আমার চুলটাও বেশ শুকিয়ে যাবে আর ঠান্ডা ঠান্ডা ভাবও লাগবে। কিছুই না, কিছুই না, একদমই না। ঠান্ডা ঠান্ডা ভাব তো লাগছে না, ক্ষণিকের জন্য কিছুক্ষণ একটু ঠিক ছিল, তারপর আবার যেই কি সেই। তো যাই হোক, গরমে তো এখনই আমার এই অবস্থা হচ্ছে, আরও তো বাকি রয়েছে দিনকাল। গরমের সময় যে কেমন কাটাবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো তোমাদের শুধু একটা কথাই বলবো যে তোমরা গরমে সুস্থ সবল থেকো, ভালো থেকো, কারণ তোমরা সবাই যাচ্ছ কাজকর্ম করতে, তারপরে রাস্তায় রাস্তায় অনেকে মানে বেরো কাজে কর্মের জন্য। তো তোমাদের একটা কথাই বলবো, প্রচুর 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 পরিমাণে জল খেও। হ্যাঁ, জল না খেলে হবে না, কারণ যেভাবে মানে টেম্পারেচারটা বাড়ছে এর জন্য জল প্রচণ্ড দরকার। আমিও জল খাচ্ছি, আমি ঘরে থেকেই এত জল খাচ্ছি, তোমরা তো বাইরে বেরোচ্ছই। তো তোমরা জল টল খাও ভালোভাবে, সুস্থ সবল থেকো। আর বলবো যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে আমার মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। আর বেশি কথা বাড়াবো না, শুধু এইখানেই বলবো যে আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো? তোমরা ভাবছো আহা বৌদি তো বেশ ফ্যানের তলায় শুয়ে শুয়ে আরাম খাচ্ছে। কী করবো বলো, এক সকাল ফ্যানের হাওয়া তো গায়ে তো লাগেই না, জানো আমার ফ্যানের অবস্থা কী। আর এই একটা স্ট্যান্ড ফ্যান, স্ট্যান্ড ফ্যান কত চালাবো বলো, কত বিল ওঠে জানো না। সেরকম কি আমি রোজগার করি বলো যে সবসময় স্ট্যান্ড ফ্যানের হাওয়া খেতে থাকবো আর অত বিল দিতে থাকবো, সম্ভব হয়ে ওঠে না গো। তোমরাই বলো না, অত বড় স্ট্যান্ড ফ্যান চালালে কতটা বিল ওঠে। তো যাই হোক, কিছু করার নেই গো, আমি স্ট্যান্ড ফ্যান সবসময় চালাই না। রাতে যদি ঘুমাই তাহলে একটুখানি কিছুক্ষণের জন্য চালাই, তারপর যখন ভোরের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে তখন গিয়ে তোমার আমি আবার স্ট্যান্ড ফ্যানটা বন্ধ করে দেওয়া হয়। তো যাই হোক, এরকমভাবে কষ্ট করে জীবন কাটাচ্ছি। তার বেশি কথা আমি বাড়াবো না, শুধু এইটুখানিই বলবো যে আজকে ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে যাও।